اصطفى. أما بعد، فقد قال صلى الله تعالى عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. وقال صلى الله تعالى عليه وسلم: تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبوض، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করলেন। তারপরে অল্প সময়ের জন্য তালেবে ইলমদের সাথে, এই যুগের শ্রেষ্ঠ মানুষ যারা, তাদের সাথে বসার সুযোগ দিলেন। সেজন্য আমি আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেশিরভাগ তালেবে ইলম যারা কোরআন শিখতে আসছেন এখানে, তাদের বেশিরভাগই কম বয়সের বাচ্চা, শিশু। আর কম বয়সের বাচ্চাদের অনেক বেশি কদর আল্লাহ পাকের দরবারে। তাদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন, মোহাব্বত করেন এবং তাদের ওসিলাই বড়দের রিজকের ফয়সালাও করেন। হাদিসে পাকে আসছে, তুরজাকুনা বিদুআফাইকুম, তোমাদের মধ্যে যারা কমজোর, যারা উপার্জনে অক্ষম, শিশু বাচ্চা, ঘরে নারী, তাদের উসিলা তোমাদের রিজিক দেওয়া হয়। জমানায় জাহিলিয়াতে, নবুয়াতের আগে কাফের মুশরিকরা বাচ্চাদেরকে হত্যা করত। তারা ভাবত বাচ্চারা বড় হইলে তো আমাদেরটা খেয়ে ফেলবে, আমাদের ঘরে অভাব পড়বে, এই জন্য তারা বাচ্চাদেরকে হত্যা করত, মেরে ফেলত। আল্লাহ বলছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা এরকম অভাবের অনটনের ভয়ে বাচ্চাদেরকে হত্যা করো না। নাহনু রাযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তাআলাই তোমাদের রিজিক দিব, তাদেরকেও দিব। বাস্তবে কি আল্লাহ তাআলা বড়দের রিজিকও দেন, ছোটদেরও দেন, বরং ছোটদেরটা আরও বেশি করে দেন। মেহনত ছাড়া একেবারেই ইজ্জত সম্মানের সাথে বড়দের কাছে যেরকম পেশ করি, তার চেয়ে তো ইজ্জতের সাথে আল্লাহ তাআলা বাচ্চাদের জন্য পেশ করেন। তোমাদের মর্যাদা আল্লাহর কাছে বড় বেশি। দুনিয়াতে তোমরা কোনো কিছু চাইলে, জিদ ধরলে মাতা পিতা না দিয়ে পারে না, তাদের দিলের ভিতরে আল্লাহ দয়া দিছেন, তোমাদের চাহিদা পূর্ণ করার চেষ্টা করেন। বুদ্ধিমান মাতা পিতা হালালটা দেন, আর নির্বোধরা হারামটাও দেয়। তোমরা এমন আদায় করতে বড় উস্তাদ, কিছু চাইলা বাপ মা বা বড়রা দিতে সম্মত হলো না, তুমি একেবারে জিদ ধরে মাটির মধ্যে গড়াগড়ি শুরু করলা। দেখা গেল তোমার গড়াগড়ি ছুটে বাপ মার দিল নরম হয়ে গেছে। তখন ঠিকই তোমাদের জন্য ওই বিষয়টা না দিয়ে পারেন না। দুনিয়াতেও এরকমই। ছোট সময় আমরা দেখছি এত খাবার তো আর ছিল না, মাঝে মধ্যে আইসক্রিম গ্রামগঞ্জে বাক্স নিয়ে আসতো, ডাকতো আইসক্রিম, তা আমার কাছে পয়সা পাতি থাকতো না, বাপ মার অবস্থাও সচ্ছল ছিল না, তারপরেও যাইতাম দৌড়ে আইসক্রিমের পয়সা নিয়ে লিগে, কইতাম আইসক্রিম খারাও খারাও আইতেছি, এই বাপ মারে গিয়ে জোড়া ধরতাম। ওই সময় না দিলে আর ছাড়াছাড়ি নাই, ওনারা যা পারছেন দিছেন, আমরা খাইছি। ওইরকমই ছোট বাচ্চা যেমন দুনিয়াতে বাপ মার থেকে আদায় করে চাইলে পরে পায়, ছোট বাচ্চারা আল্লাহ তাআলার কাছ থেকেও চাই আদায় করতে পারে, চাইলে পায়। আল্লাহ তাআলা দুনিয়া থাকা অবস্থায়ও এই বাচ্চাদের মর্জি আল্লাহ পুরা করেন, চাইলে পরে আল্লাহ তাআলা দিয়ে দেন। মাসুম শিশু অবলা সে চাইছে। এরকমই তোমাদের মতো একজন বাচ্চা খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, মা ওনাকে মক্তবে পাঠাইতো কোরআন শেখার জন্য তোমাদের মতো। আবার মা সকালবেলা রুটি রুটি বানাইয়া রাখতো, ছুটিতে আসলে বলতো, বাচ্চা বলতো খেদা লাগছে খাবার দাও। মা বলতেন এক কাম করো, ওযু করো, দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমার খাবার দেন, খিদে লাগছে, আল্লাহ দিবেন। ঠিকই বাচ্চাটা ওই কাজই করতো মার কথায়। তো মা দোয়া করছি, তাহলে দেখো আল্লাহ কোথাও দিছেন, তালাশ করে দেখে এক জায়গায় রাখা আছে খাইতে। প্রতিদিন এরকম হয়। বেশ কয়েক মাস পরে একদিন মা কোথাও গেছে, কাজে আসতে দেরি হয়েছে, বাচ্চা ঠিক টাইম মতো মাদ্রাসার থেকে আইসে মারে পায় নাই, চিন্তা নাই, অভ্যাস, উজু করে দুই রাকাত নামাজ পড়া চাইছে, খানাও খাইতেছে।
মা পারিশান, বাচ্চারে আজকে তো রুটি বানাই নেই, ও যদি আজকে এসে না পায় তো আল্লাহর প্রতি ধারণা খারাপ হবে। মা দোয়া করছে, আল্লাহ আমি তো তোমার জন্য, তোমার প্রতি আগ্রহী বানানোর জন্যই বাচ্চাকে তালিম দিছি তোমার থেকে নেওয়ার জন্য। আজকে আমি নাই, খানাও পাকাইনি, ব্যবস্থা নাই, ও যদি এসে না পায় তোমার প্রতি অশ্রদ্ধা আসবে, নিরাশ হয়ে যাবে, ব্যবস্থা করে দাও। মাও কানতেছে, চোখে পানি ফালাই দিছে। তাড়াহুড়া করে এসে দরজায় দাঁড়ায় দেখে বাচ্চা খাইতেছে। এখন জিজ্ঞাসা করে কি, বাবা খানা কবে এলা? কেন? নামাজ পড়ছি, দোয়া করছি, আল্লাহ দিছে। ওই দিন মার মাধ্যমে আসে নাই, সরাসরি আল্লাহ তাআলা পাঠাই দিছে জান্নাতের খানা। এবার বাচ্চা বলতেছে, মা প্রতিদিন যে নাস্তা খাই আজকে কিন্তু ওরকম না, আজকে তার মজা অনেক গুণে বেশি। প্রতিদিন যে নাস্তা খাই তার মজা যা হইতো, আজ কিন্তু তার চেয়ে অনেক বেশি মজা। তার মানে কি, আল্লাহ পাকের বেহেশতের খাবার এই ছোটো বাচ্চা চাইছে, আল্লাহ পাক তাকে অবশ্যই দিছেন। কোনো নবী না, তিনি নবীরা তো পানি, তিনি উম্মতের একজন ছোট বাচ্চা, এই আমাদের কাছের যুগের একজন, তাই চাইলে পাইছে। এরকম বাচ্চাদের চাওয়ার কথা আমরা এই নিজেদের মধ্যেও দেখি এবং তা বাস্তবে পাই। আমার ছেলে একদিন, ছোট্ট দুই বছর বয়স, গরমের দিন বারান্দায় বসছি, বিদ্যুৎ নেই অনেকদিন আগে। এখন এই বাচ্চা পিছনে শুয়ে শুয়ে আমার দুই পদে পিঠে লাথি দেয়, লাথি দিয়ে কয়, আব্বা মিষ্টি দেন, মিষ্টি খাইব। তখন আমাদের এখান থেকে আমাদের ওই এলাকা পর্যন্ত রাস্তায় মিষ্টি কোথাও পাওয়া যেত না, শুধু মানিকগঞ্জেই পাওয়া যেত। ওই সময়ের ঘটনা এটা। মিতরা পালরা কোথাও মিষ্টি থাকতো না, দোকানপাটি ছিল না কোথাও। তা আমি কই না, কও আল্লাহ মিষ্টি দেন, আল্লাহ মিষ্টি দেন। তো কয়েকবার কয়, কয়ে সেটা ফের লাথি মেরে আবার আব্বা মিষ্টি দেন। যতবার এই কথা কয় আমি ঘুরায় খালি কথাটা কয়। আল্লাহর কিষান বিশ পঁচিশ মিনিট পরে এক লোক মিষ্টি একটা প্যাকেট নিয়ে হাজির হয়েছে। মানে আল্লাহ ভালো জানে কি মানুষ না ফেরেশতা। রাত্রেবেলা আসার তো কথা না, যোগাযোগও নাই, মোবাইলের সিস্টেমও ছিল না। আর ওই লোকটা যে নিয়ে আসছে, ওই বাচ্চা যে আমার কাছে দুই পা লাথি মেরা কইতেছে আর চাইতেছে, আসলে আল্লাহ তার ওই বাচ্চার দোয়া কবুল করছে। যে কইছে আল্লাহ মিষ্টি দেন, আল্লাহ মিষ্টি দেন, কাজে বাচ্চার জন্য পাঠাই দিছে। এখন দেখছো তুমি যে আল্লাহ কাছে চাইছিলে যে আল্লাহ দিছে, খাও। এখন মহা খুশি। তা আমি তো নিজেই তো দেখলাম, আমার নিজের ঘটনাই তো হইল এটা। তোমরা যারা ছোট আসো, তোমাদেরকে আল্লাহ তাআলা ওই রকমই দিবেন, চাইবে কেমনে? চাওয়া শেখানোর জন্য আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন। যেখান থেকে চাওয়া শিখালাও তারপরে পাইবা, চাইবা তো পাইবা। তোমাদেরকে এখানে আনছেন চাওয়া শেখানোর জন্য। বাচ্চার বৈশিষ্ট্যের মধ্যে তো আছেই, এছাড়া তোমরা কোরআন পড়তেছো, কোরআন যে পড়ে পড়া দোয়া করে সেটা কবুল হয়। বড় মানুষ পড়ে দোয়া করলেও কবুল হয়। কেউ তেলাওয়াত করলো যে দুই চার পাঁচ পৃষ্ঠা পড়লো, কোরআন বন্ধ করে বললো আল্লাহ এই যা পড়ছি এর উসিলা তুমি আমার এই দোয়াটা কবুল করো, আল্লাহ কবুল করবেন। তোমাকে আল্লাহ পাক দেওয়ার জন্য কোরআন দিছেন, শিখার জন্য আনছেন। তুমি কোরআন পড়েও আল্লাহকে চাইতে পারবা, আল্লাহকে নিতে পারবা। বোঝা গেল আল্লাহ তোমাকে চান এবং তুমি আল্লাহ থেকে চাই আদায় করো, এটা আল্লাহ পছন্দ করেন, তাই তোমাকে পাঠাইছেন। ছোট সময় থেকে আমরা অভ্যস্ত হয়েছিলাম, এখন তো বড় হয়ে অন্যরকম হয়ে গেছি। অভ্যস্ত কী হয়েছিলাম যে কখনো কারো কাছে চাইব না, জিদ ছিল। দ্বিতীয় অভ্যস্ত হয়েছিলাম যে করজ দিব না, যত ঠেকা পড়ুক। অবস্থা থাকা অবস্থায় এই দুইটা বিষয়ে খুব মজবুত ছিলাম। তাতে মাঝে মধ্যে কোরবানি করতে হয়েছে, চাইও নাই, করজ না খেয়ে থাকছি, আচ্ছা একবার না খেয়ে থাকলাম, কোনো অসুবিধা নেই। একদিন ফজর নামাজ পড়া খাওয়ার কিছু নাই, পকেটে পয়সাও নাই, নাস্তার ব্যবস্থাও নাই, খুব ক্ষুধা লাগছে। সকাল সকাল মামুলাত কিছু আদায় করে সেটা আল্লাহকে দোয়া করলাম যে আল্লাহ পকেটে পয়সাও নাই, কার কাছে চাইতে পারলাম না, লজ্জা লাগে, করজও চাম না, পাক্কা আদায় করছি, খাওয়ার ব্যবস্থা করে দাও। কতক্ষণ দোয়া কইরা চোখের পানি ফালায় গেছি রুমে। যেহেতু পকেটে পয়সা নাই, তারাও নাই। পরে জরুরতে গেছি, বাথরুমে গেছি, আস্তে আস্তে আইতেছি, এক বেটা সিঁড়িতে খায় ডাকে, হুজুর তাড়াতাড়ি আসে। লোকটা আমি চিনি না, খুব তাড়াহুড়া, কি ব্যাপার, তাড়াতাড়ি আসেন, আপনাকে কেমন না খাই রয়েছি। এই প্রথম সাক্ষাৎ। কি কয়, ফজর নামাজ পড়ে বাড়িতে গেছি, বিবি সাহেব কয় পিঠা বানাইছি, পিঠা খাও, দিছে পিঠা, দস্তখান দিছে। আমি পিঠাটা উঠাইয়া মুখের কাছে আনছি বলে মনে হইল যে মানিকগঞ্জের হুজুরে দিয়ে শিখা। আমি মানিকগঞ্জের মানুষ, এই নামে পরিচিত ওখানে, মানিকগঞ্জ হুজুরে দিয়ে শিখা। না আমি ওটার মুখে দিই নাই, থুয়ে আইসি, কইছে আগে বাচ্চার মধ্যে দাও, হুজুরে দিয়ে এসে পরে খাম। আপনার আমার খাওয়া দেরি হইতেছে, খাওয়ান থুয়েছি।
এই লোকটার ভিতরে এই তাকাজা পয়দা হয়েছে কেমনে, সে কেমনে নিয়ে আসলো, তার ভিতরে এই তাকাজা পয়দা করছেন কে? আল্লাহ তাআলা। আমি তো কারো কাছে কই নেই, ফোন করি নেই, জানা নেই, লোকটাও চিনি না, আমি তো জায়গা মতো কইছি, আর তিনিই ব্যবস্থা করছেন, তুই তাড়াতাড়ি যা মুখে দিয়ে আয়। তার দিলকে ঘুরাইছেন কে? আল্লাহ তাআলা। তুমিও যদি এরকম করো, আল্লাহ তোমাকে এরকমই ব্যবস্থা করবেন। আনা ইনদা জন্নি আব্দি বি। তোমরা ছোট মানুষ, তোমরাও এরকম করবা, আল্লাহ থেকে চাই নিবা, কোরআন পড়বা, আল্লাহর কাছে চাইবা। হাদিসে পাকে আসছে তাআল্লামুল ফারাইদ ওয়াল কোরআন, অর্থাৎ আবু হুরায়রা থেকে বর্ণিত, তোমরা আল্লাহ পাকের দেওয়া নির্ধারিত ফরজগুলি শিখো, কোরআনও শিখো, ওয়াল্লিমুন নাস, মানুষকে শিখাও, ফাইন্নি মাকবুদ, কেননা আমি দুনিয়া থাকবো না, দুনিয়া থেকে বিদায় নিব। তখন দিন থাকবে না যদি তোমরা মানুষকে না শিখাও। দিনের এলেম যখন থাকবে তো দিন থাকবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, কবুল করছেন। পরিবেশ হয়েছে, ওই তালিমে দিনের জন্য একটা সিলসিলা চালু হয়েছে, যত জায়গায় হয়েছে এই জায়গায় হয়েছে। হাজী সাহেবের খেয়াল দিলের ভিতরে আসছে, আল্লাহ পয়দা করছেন, আল্লাহ ওনার মালও দিছে, দিলও দিছে, চেষ্টা করতেছেন, এখানে একটা চেষ্টা করতেছেন, আল্লাহ পাক ওনার দিলের নেক বাসনা পূর্ণ করে দেন। আমরা যারা আছি আমাদের সকলের কাজ হইল এই কাজটা কেমনে সুন্দর হয়, তালিম ও তারবিয়তটা যারা ছোট গ্রহণ করব, উস্তাদ শিক্ষকগণ আমরা বিতরণ করব। দুই পক্ষের প্রচেষ্টায় এবং আগ্রহের দ্বারা এই কাজটা পূর্ণতা লাভ করবে। তখন গিয়ে এই হাদিসে আমল হবে, তাআল্লামু ওয়া আল্লিমু। এই আমলের জন্যই মূলত একটা ব্যবস্থাপনা, এটাও আল্লাহর মেহরবানি, আল্লাহ তাআলা এখানে দিচ্ছেন। দেখো, তুমি একটা এক কেজি দুধ কিনছো বাজার থেকে, দুধ খুব দামি খাবার, উপকারী খাবার, এইটা মানুষের একদম জীবনের শুরু থেকেই লাগে, যখন সে কিছুই পারে না খেতে, শুধু দুধ পান করতে পারে, পানিও পান করতে পারে না, এমন সময় থাকে ছোট, দুধের মধ্যে আল্লাহ পানির ব্যবস্থা রাখছেন, একসঙ্গে দুইটা হয়। আবার যখন একেবারে শেষ বয়সে বিছনায় পড়ে গেছে, অসুস্থ হইয়া এখন সব কিছু বন্ধ, খাওয়া দাওয়া চলে না, তখনও দুধ নাক দিয়ে হইলেও ঢোকাইয়া দেয় ডাক্তাররা, পাইপ দিয়ে, তার জীবন রক্ষার স্বার্থে পেট ঢুকাইয়া দেয়, তখনও কাজে লাগে। সে অচল, কিন্তু দুধ থেকেও কাজ করতেছে ভিতরে।
এই দুধ তুমি কিনছ, এমন একটা পাত্রে রাখতে চাও যে পাত্রটা কেউ পেশাব করছিল, যদি সেটা না ধোয়া পরিষ্কার না করা হয়, না ধোয়া পাক না করা হয়, তাহলে তো প্রশ্নই এসে না রাখার। ধোয়ার পরেও কি যদি জানো যে এই খোড়ায় পেশাব করছে, দুধ রাখবা কেউ? চিলিমসির মধ্যে দুধ ঢেলে ঢেলে খাইবা কেউ? যদিও চিলিমসির মধ্যে পেশাব পায়খানা নাই, হাত ধোয়া থাকতে ফেলানো হয়, পরিষ্কার করে আনছে, তারপরেও একটা চামচ দিয়ে বাচ্চার পায়খানা ফেলাইছে, চামচ সাবান দিয়ে ধুয়ে গরম পানি দিয়ে পাক করে আনছে, কয় যে এই চামচটা তো ভালো খুব, সকালে পায়খানা ফেলাইছে, আমি ধুয়ে টুয়ে আনছি আর ক্ষীর দিতেছি, ক্ষীরে ঢুকাইলে ওই চামচের ক্ষীর কেউ খাইব নি, রুচিশীল কেউ খাইব না, যদিও পাক মাসলা ঠিক আছে, ঘৃণা অস্থির কেউ বমি করে দিতে পারে। এটা মানুষের সব আল্লাহ বানাইছে এরকম, সে কোনো দামি জিনিস নাপাক পাত্রে ময়লা পাত্রে রাখতে চায় না। এরকমভাবে আল্লাহ পাক তোমাকে সবচেয়ে দামি জিনিস কোরআন দিচ্ছেন, যা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ ওহী দিয়ে পাঠাইছেন। আর এইটা দেওয়ার জন্য এমন ব্যক্তি চাই, এমন পাত্র চাই যে পাত্রটা পরিষ্কার পরিচ্ছন্ন পাক সাফ। পরিষ্কার পরিচ্ছন্ন পাক সাফ ব্যক্তি কইলাম কে? এটা তো আসবে দিলের ভিতরে, দিল থাকতে হবে একদম পাক সাফ, যার মধ্যে কোনো গান্দিগি নাই, গীবত নাই, শেখায়ত নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, কোনো গুনাহের দাগ নাই, মোবাইল দেখার দাগ নাই, টিভি দেখার দাগ নাই, কোনো হারাম দৃশ্য দেখার দাগ নাই, সকল গুনাহ থেকে বাঁচতেছে, অপকর্ম দাগ নাই। এবার একটা ফ্রেশ পাত্র আল্লাহ চান। দুনিয়ার নিয়মে ওরকম নাপাক পাত্র ধুইলেও কেউ রাখতে চায় না, আল্লাহ একটু সহজ করে দিয়েছেন। নাপাক হয়ে গেছিল, এখন তবা করে চোখ দিয়ে কান্না করে ধুয়ে ফেলাইছ, তো আল্লাহ সুযোগ দিবেন। আর আগামীতে যাতে পাত্র নাপাক না হয়, হইলে পরে আবার তুমি পাইবে না। পাক সাফ যেমন চাই, তো এই সাফের জন্য বললাম, শুধু দিল এর পাক এই যথেষ্ট না, তার সাথে তোমার সাথে সম্পর্ক সব কিছুর মধ্যে পরিচ্ছন্নতা চাই। পোশাক আশাক, টুপি, ঘরটা, পরিবেশটা, আশেপাশের জায়গাগুলি। নাজিফু আফনিয়াতা বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের আশপাশ খুব পরিষ্কার পরিচ্ছন্ন করো। এটা আল্লাহর নবীর তালিম।
কাজেই তোমরা যে জায়গায় থাকো, তোমাদের ব্যবহারে তোমাদের সব কিছু যেগুলো খুব সুন্দর ঝকঝকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মাকড়সা বাসা কোথাও জমা না হয়, ধুলাবালু না থাকে। এই যে বাইরে সেন্টটা গেট পর্যন্ত জায়গাটা খুব পরিষ্কার, ঘরের চোখ দিয়ে কত কাগজপত্র ময়লা টয়লা আবি যাবি নজর আসতেছে, ওই পাশে নজর আসতেছে, চতুর্দিকে নজর আসতেছে, এরকম না। ভিতরে যেমন পাক থাকবো, বাইরেও সাফ থাকবো। যে একটা বাড়ি এরকম যে ভিতরে খুব ফিটফাট সাজানো গোছানো, বাইরে দিয়ে মংলা নয়লা ময়লা নোংরা গোবর টবর এটা সেটা ফেলানো, মানুষকে ঢুকতে চাইবো তো। হাজার বাড়ি বিল্ডিং তো খুব সুন্দর সাজানো গোছানো, সামনে সিঁড়ি পাদুল থাকতো কেউ, মানুষ যাইতে চাইতো নাকি? যে মানুষের রুচি আল্লাহ বানাইতেছে। আমাদের মধ্যে এই বেশ কিছু ত্রুটি আছে, ত্রুটিগুলির মধ্যে এইটা একটা ত্রুটি যে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা গুরুত্ব দিই না, এই জন্য আশপাশের পরিবেশটা অসুন্দর। গেটের ভিতরে খুব ময়লা, চতুর্দিকে দেখলাম আইসাম গ্রন্থি সবটা, ওই পাশে ময়লা, ওয়ালা কাছে ময়লা আর ময়লা। যেমন এইসব বাইরের পরিবেশটাও পরিচ্ছন্ন চাই নিয়মিত। পেশাব পায়খানা পেঁচে জমলে কি আমরা আটকায় রাখি না পায়খানা বাথরুম গিয়ে শেষ করি? হ্যাঁ, যতবার ধরে ততবারই এমনি না কই যে দিছি তো জারু, তিন দিন পাঁচ দিন পরে সপ্তাহে একদিন সাফ করি হুজুর, তাহলে অর্থ কী হলো? সপ্তাহে একদিন পায়খানা করা লাগবো, ময়লা ফেলার লাগবো। সপ্তাহে একদিন, জুমার দিন নয়, প্রতিদিন, প্রয়োজন দুইবার হোক। কথার কথা বলছি, ঝকঝকা থাকতে হবে। যখন মানুষের পরিবেশটা পরিচ্ছন্ন থাকে, পরিচ্ছন্নতার একটা আসর তার দিমাগে পড়ে, দিমাগটা ফ্রেশ থাকে, ওই দিমাগে পড়াশোনা ভালো হয়, মনোযোগ থাকে। ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, যার কাপড় সাফ তার দিল সাফ, যার কাপড় ময়লা দিল ময়লা, মানে আশপাশের সব কিছু পরিচ্ছন্ন থাকলে পরে এর আসর দিলে পড়ে। এরকমভাবে কিছু দিলের ময়লা আরও আছে। আমি ঢুকছি দেখলাম ওই ঘরের ভিতরে দুইটা ফ্যান চলতেছে, মানুষ নেই, দুইটা বাচ্চা বাইরে খেলার দরজার মধ্যে, দুইটা ফ্যান চলতেছে অযথা, দুইটা বাথরুমে বাতি চলতেছে অযথাই দিনের বেলায়, মানে কেউ গেছে আর বন্ধ করে নাই, ওটা ইসরাফ হইতেছে। ওটাও কিন্তু একটা এমন ময়লা যে ময়লা দিল নোংরা হইতেছে, কিন্তু গুনাহ। এখানে ঢুকছি, এখানে এক ফ্যান চলতেছে, একজন উস্তাদ আছে, ছাত্র আছে তিন চারজন বসা, আর বাকি দুই ফ্যান চলতেছে এমনি ফাও। হেফজখানা ঢুকলাম, একজন শুয়ে রয়েছে, আরেকজন দাঁড়ানো আছে, ফ্যান চলতেছে ঠিকই।
এই যে এই এটাও কিন্তু একটা বড় গুনাহ, যেটা দিল নাপাক করে দিল। এই কোরআন ওইরকম পাত্রে আল্লাহ তাআলা দিতে চান না যে এই পাত্রের মধ্যে এই ময়লা আছে, ইসরাফের গুনাহ আছে। আমাকে এই ইসরাফ থেকেও বাঁচতে হবে। এই এতগুলি পাত্রে জ্বালাইছেন আপনার দরকারে পড়ার জন্য, এই বন্ধ করে এলাম কি এখন তো পড়া হচ্ছে না, আমার দরকার নাই, এক দুটো হলে দেখে, এটাও কিন্তু ইসরাফ হইত। আমাদেরকে সকল বিষয়ে সচেতনার সাথে করতে হবে, যাতে শরীয়তের সীমা ঠিক থাকে, লঙ্ঘন না হয়, জাহেরি বাতেরি গুনাহ না থাকে। এগুলি জাহেরি গুনাহ কিন্তু নজরে নেই, বাতিরি গুনাহ তো আছে, কল্পনা আবিজাবি সব কিছু। ছাত্র উস্তাদ সবাই যেন আমরা এ সকল গুনাহ থেকে মুক্ত হই, তাহলে দিলটা পাক হইল, পাক দিল আল্লাহ কোরআন দিবেন, বরকত হবে। তোমাদের জন্য একটা উপকারী বিষয় হলো এইটা, অনেক বাচ্চারা অনেকদিন পরে ইয়াদ হয় না, মুখস্থ থাকে না, পড়তে ভালো লাগে না। বেশিরভাগ ওই সকল বাচ্চারা যারা বাইরের খাবার বেশি খায়, হোটেলের আজকে আধুনিক খানা, এই বার্গার অমুক তমুক আবিজাবি সব কিছু পাওয়া যায়। অনেক ফ্যামিলিতে আছে বাড়িতে খানা টানা কম পাকায়, বাচ্চারা বাড়িতে গেলে বন্ধের দিনে তখন আরও অন্যদের কিনে বাইর হয়, রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে আবিজাবি কিনা কিনা খায়। এইসব খাবার যে খায় তার কুওয়াতে হাফিজা নষ্ট হয়, মনোযোগ থাকে না, সে পড়তে পারে না, সে বঞ্চিত হয়। এটা আমাদের অভিজ্ঞতা, বড়দের মশওয়ারা। এটা তালিম মোতালিম কিতাবের মধ্যে পড়ছি আমরা তখনই যে হোটেলের খানা খাইবা না, জেহেন শক্তি কমে যেসব কাজের দ্বারা, তার মধ্যে একটা হলো কারণ হোটেলের খাবার। কত বছর আগের কথা, যখন পাক সাফ ছিল মানুষ তখনই, আর এখন তো সব নোংরাই নোংরা। এরকম বেশ কিছু কাজ আছে যেগুলির দ্বারা আমাদের বড় ক্ষতি হয়, কিন্তু আমরা উপলব্ধি করি না, খোঁজখবর রাখি না। আমাদের কর্তব্য হইল এই সব বিষয় সামনে রাখা। উস্তাদের কর্তব্য হইল তালিমের সাথে তারবিয়ত করা, তবে নিজের তারবিয়ত আগে, অপরের তারবিয়ত তারপরে আছে। যাই হোক, কিছু মুজাকারা করলাম, এর দ্বারা আশা করি যদি আপনারা মুখলিস হন তাহলে জেহেন খুলবে এবং ফায়দা হবে। আশা করি, দোয়াও করি আল্লাহ পাক প্রতিষ্ঠানকেও কবুল করেন, আপনাদেরকেও ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করেন, বাচ্চাদেরকেও আল্লাহ তাআলা এই কালামে পাকের জন্য কবুল ও মঞ্জুর করেন, কাউকে মাহরুম না করেন। আর এর সকল বিনিময় আল্লাহ তাআলা হাজী সাহেব তার পরিবারকে সবাইকে আল্লাহ তাআলা দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা।